বন্ধুরা, আজ আলু সাজনা দিয়ে পাঙ্গাস মাছের তরকারি হবে।
আদা জিরা,
আদা জিরা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ,
পেঁয়াজ, পানি দিয়ে দিই, হলুদ মরিচ ধনিয়া দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম।
পাঙ্গাস মাছ। After hilsa, nowadays it's my one of the favorite fish ever, always I will like.
নদীর পাঙ্গাস, বড় পাঙ্গাস,
নদীর পাঙ্গাস কেন কোনো কিন্তু আষ্টে যে একটা গন্ধ ওটা নাই, পুরো ফ্ল্যাশি।
নদীর পাঙ্গাস খেতে ভালো লাগে।
আর এটার কোনো স্পাইন ছাড়া এর কোনো কাটাও থাকে না, সেটা শিশুদেরও এটা খেতে ভালো লাগে।
সাজনা আলু, সাজনা
সাজনা আলু, সাজনা কিন্তু ড্রামস্টিক, যেটার অনেক উপকার। সাজনাতে কিন্তু ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন রয়েছে, যা আমাদের হাড় ও দাঁত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাজনায় কিন্তু ভিটামিন সি থাকে, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ঠান্ডা প্রতিরোধে সহায়তা করে। আগের দিনে দেখতাম প্রচুর ঠান্ডা লাগতো, এখন ঠান্ডা কম লাগে মানুষের, কারণ মানুষ এখন নানা ধরনের পুষ্টিকর খাবার খায়, ভিটামিন সি খাবার খায়। যাদের হাই প্রেশার, উচ্চ রক্তচাপ, তাদের রক্তচাপ নিয়ন্ত্রণ ভূমিকা ভূমিকা রাখে সাজনা। যারা সাজনা বসন্ত রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা দেখুন, আর সাজনা যে পাতা সেটাও কিন্তু আগে এত প্রচলিত ছিল না, প্রায় আউটডেটেড হয়ে গিয়েছিল, কিন্তু এটা আবার রিনাউন্ড হচ্ছে। সাজনা পাতায় কিন্তু আপনার দুধের চেয়েও অতিরিক্ত পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। তো সাজনা পাতাও খাবেন শাক হিসেবে। সাজনা কিন্তু অ্যালার্জি, শ্বাসকষ্ট রোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সাজনা।
দিয়ে দিই।
ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাজনা ভূমিকা রয়েছে। মাছ, মাংস, সবজি সব কিছুই ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কাঁচামাচ আগে দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, একটু সিট্রাসি ফ্লেভার ফ্লেভার আনার জন্য, সাইট্রিসিটি ফ্লেভার আনার জন্য, যে লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, তা হজম শক্তি বাড়াতে সহায়তা করে, ভিটামিন সি তো রয়েছে।
হয়ে গেছে।
সিট্রাসি ফ্লেভার আনার জন্যই লেবু দিলাম। আর তরকারি প্রায় হয়ে গেছে। এই এক মিনিটের মধ্যে নামিয়ে নেওয়া হবে। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। আর এই সাজনাগুলো খেতে দারুণ লাগে। সবাইকে আসসালামু আলাইকুম। দেখুন চুলা নিভিয়ে দিচ্ছি। সবাই আমাদের ভিডিওগুলো লাইক করবেন। চুলা নিভিয়ে দেওয়া হলো। আসসালামু আলাইকুম।